নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ঝটপট বাংলা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে পশ্চিমবঙ্গে বদলে গেল কারেন্ট বিল পরিশোধের নিয়ম নতুন পদ্ধতিতে কিভাবে বিদ্যুৎ বিল দেবেন এর সুবিধা ও অসুবিধা কি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড তাদের গ্রাহকদের জন্য বিদ্যুৎ বিল পেমেন্টের পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন এনেছে এতদিন গ্রাহকরা প্রতি মাসের বকেয়া বিল দেখে সুবিধামতো পেমেন্ট করতে পারতেন এছাড়া অনেকেই ফোনপে গুগল পে এর মাধ্যমে কারেন্ট বিল দিতেন কিন্তু নতুন নিয়মে এই সমস্ত সুবিধা বন্ধ হয়ে গেছে এই পরিবর্তনের ফলে কিছু নতুন সুবিধা এলেও বেশ কিছু সমস্যা ও বিভ্রান্তি তৈরি হয়েছে গ্রাহকরা এখন নতুন এই পদ্ধতি নিয়ে দ্বিধায় পড়েছেন সম্প্রতি রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড যে নতুন পদ্ধতি চালু করেছে তাতে কয়েকটি নতুন অপশন যুক্ত হয়েছে তার পাশাপাশি কয়েকটি সুবিধা ও তুলে দেওয়া হয়েছে যার জেরে কারেন্ট বিল দেওয়ার আগে এই বিধয়গুলো জেনে নেওয়া উচিত এবার জেনে নিন নতুন পদ্ধতিতে বিদ্যুৎ বিল দেওয়ার নিয়ম WBSCL এর অফিশিয়াল ওয়েবসাইটে বিল পেমেন্টের প্রক্রিয়া এখন অনেকটাই আলাদা প্রথমে আপনাকে তাদের ওয়েবসাইটে গিয়ে অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে এরপর কুইক পে নির্বাচন করলে একটি নতুন ইন্টারফেস খুলবে সেখান থেকে পোস্ট পেড এনার্জি বিল নির্বাচন করে সাধারণ বাড়ির ত্রৈমাসিক বিল জমা দেওয়া যাবে এরপর কনজিউমার নম্বর ও ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই করতে হবে ভেরিফিকেশনের পর প্রসিড বাটনে ক্লিক করে পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে নতুন এই সিস্টেমে পেমেন্টের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম চালু করা হয়েছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে পেমেন্ট শুরু করা যাবে একবারে সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত জমা দেওয়া সম্ভব গ্রাহকরা এখন তাদের ইচ্ছা মতো আংশিক পেমেন্ট করতে পারবেন উদাহরণস্বরূপ এক হাজার টাকা বকেয়া থাকলে পাঁচশো টাকা জমা দিয়ে বাকিটা পরে মেটানো যাবে পেমেন্ট সফল হলে বিল ডেস্কের মাধ্যমে ইউপিআই বা কিউআর কোড ব্যবহার করে রসিদ পাওয়া যাবে আগে গ্রাহকরা ওয়েবসাইটে মাসিক বিলের বিস্তারিত ব্রেকআপ দেখতে পেতেন অর্থাৎ তিন মাসের বিলে কোন মাসে কতটা বিদ্যুৎ ব্যবহার হয়েছে এবং তার জন্য কত চার্জ সেটা উল্লেখ থাকত এরপর গ্রাহক চাইলে এক মাসের বিল অথবা দুই ও তিন মাসের বিল একসাথে পরিশোধ করতে পারতেন অথবা তারা নির্দিষ্ট মাসের বিল বা মোট বকেয়া একসঙ্গে পরিশোধ করতে পারতেন কিন্তু এখন বিলের কোনো বিস্তারিত তথ্য দেখানো হয় না গ্রাহকদের সরাসরি একটি টাকা পরিমাণ লিখে পেমেন্ট করতে বলা হচ্ছে অর্থাৎ আপনার যা বিল হয়েছে তার চেয়ে কম টাকা দিলে সেটা অ্যাকাউন্টে জমা হবে এবং বকেয়া টাকা পরের বিলে যোগ হবে এবং বেশি টাকা জমা দিলে পরের বিল থেকে এই টাকা বিয়োগ হবে এই পরিবর্তন গ্রাহকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে অনেকে বুঝতে পারছেন না তাদের মোট বকেয়া কত নতুন পদ্ধতির সুবিধা কি নতুন সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হল আংশিক পেমেন্টের সুযোগ গ্রাহকরা এখন তাদের সুবিধা মতো অল্প অল্প করে বিল পরিশোধ করতে পারেন এটি বিশেষ করে সেই সব গ্রাহকদের জন্য উপকার যাদের একসঙ্গে বড় অঙ্কের টাকা দেওয়া সম্ভব নয় এই সুবিধা আগে শুধুমাত্র বিদ্যুৎ অফিসে গিয়ে পাওয়া যেত এখন অনলাইনেই এই সুবিধা পাওয়া যাচ্ছে ফলে সময় ও পরিশ্রম দুই ই বাঁচছে নতুন পদ্ধতির সমস্যা কি নতুন সিস্টেমে বিলের বিস্তারিত তথ্য না থাকায় গ্রাহকরা বুঝতে পারছেন না তাদের মোট বকেয়া কত লেট ফাইনের পরিমাণও ওয়েবসাইটে দেখানো হচ্ছে না ফলে গ্রাহকদের আন্দাজ করে পেমেন্ট করতে হচ্ছে অতিরিক্ত টাকা জমা পড়লে তা পরবর্তী বিলে কিভাবে সমন্বয় হবে তা নিয়ে কোন স্পষ্ট নির্দেশ নেই এছাড়া পে গুগল পে এর মতো থার্ড পার্টি অ্যাপে বিল পেমেন্ট সাময়িকভাবে বন্ধ রয়েছে। এই সমস্যাগুলো গ্রাহকদের জন্য বড় অসুবিধা তৈরি করছে বিল পেমেন্টের পেমেন্টের নতুন পদ্ধতি গ্রাহকদের জন্য আংশিক মতো কিছু সুবিধা এনেছে তবে কারেন্ট বিলের বিস্তারিত তথ্য ও লেট ফাইনের পরিমাণ উল্লেখ না থাকায় গ্রাহকেরা বিভ্রান্ত হচ্ছেন যাদের টেকনিক্যাল জ্ঞান নেই তারা সমস্যায় পড়বে আশা করা যায় ডাব্লিউ বিএসইডিসিএল কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যাগুলোর সমাধান সমাধান এই নতুন নিয়ম সম্পর্কে আরও জানতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখুন গ্রাহকদের সুবিধার জন্য স্বচ্ছ ও সহজ পদ্ধতি প্রয়োজন বন্ধুরা আজকের ভিডিওটি এতটাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে